জ্বলছে।
দেখ ফোনটা দেখ। তুই আমার ভালো বন্ধু লোস, আমি তোর মুখের সামনে বলছি তুই আমার ভালো বন্ধু লোস।
কারণ পাগল রানী কটকটি।
তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাদের ওই ভিডিওটা, ভাবতে পারিনি যে এত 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 মানুষের পছন্দ হবে। আমাকে তো পার্সোনালি মেসেজ করে বলছে আরো ভিডিও চাই তোদের দুজনের। হ্যাঁ, এভাবে যেন ভগবান আমাদের সাথে থাকে, খারাপ মানুষকে যেন দূরে ছুঁড়ে ফেলে দেয় আর ভালো মানুষকে যেন আমার বেশি বন্ধু বান্ধবীর দরকার, যেই হোক একটা বন্ধু বা একটা বান্ধবী যেই থাকুক, আর একজন থাকুক তাও ঠিক আছে, ভালো থাকুক। Hey YouTubes, welcome back to my channel. আমি smriti চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে কি আবারও ওই বান্ধবীর সাথে ভিডিও বানানোর জন্য। তোমরা আমাদের দুজনের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো আর অনেক দিন ধরে আমরা বলছিলাম যে আবারও একসাথে ভিডিও বানাবো, বাট এই বৃষ্টির কারণে বানানোই হচ্ছিল না। আজকেও খুব তাড়াতাড়ি রেডি হয়েছি কারণ মেঘটা অলরেডি মেঘ করে রয়েছে, তো তার জন্য তাড়াহুড়ো করে আমরা বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে কি ভিডিও বানাতে। চলো যেতে যেতে কথা হচ্ছে। তো আমরা চলে এসেছি মাঠের মধ্যে। একটা দাদাকে বললাম যে একটু এই পর্যন্ত ছেড়ে দাও, না হলে আমাদের পাড়ার লোক তো এরকমভাবে দেখছে যেমন কোনোদিন দেখেনি আমাদেরকে। তো চলে এসেছি। তো প্রচুর টাকায় আমার ওটা খুব অকওয়ার্ড লাগে যে রাস্তা দিয়ে পেরোলেই দেখতে থাকে। এই বৃষ্টির জন্য মানে কি বলবো, এত তাড়াহুড়ো করে সমস্ত কিছু করতে হচ্ছে। এই মাত্র রোদ্দুর ছিল আর এই বৃষ্টি, এই বর্ষাকালে এই জ্বালা। তো আমি চলে এসেছি, আমার বান্ধবী এখনও রেডি হচ্ছে। ভাল লাগছে, মাঠটা পুরো ফাঁকা রয়েছে আর মাঠেই বানাতে হবে এই আজকে, কিছু করার নেই কারণ অন্য কোথাও তো যেতে পারবো না। ভেবেছিলাম, কত প্ল্যান করে রেখেছিলাম, কি হচ্ছে জানি না। আগের সপ্তাহেও বলেছিলাম যে আসবো দুজনে, বাট এই বৃষ্টির জন্যই আসা হয়নি। তো যাই হোক এসেছি, ওরা আসুক, আমি একটু ওয়েট করে নিই, তারপরেই ভিডিও বানাবো। কিছু ভিডিও তো বানিয়েই যাবো কারণ তোমাদের প্রচুর পছন্দ হয়েছে। আমি ভাবতেও পারিনি যে আমাদের দুজনের ভিডিও এত তোমাদের ভালো লাগবে। তো ও আসুক, তারপর দেখা হচ্ছে। আমি এখন আমার বান্ধবীর বাড়ি যাচ্ছি, ভাবলাম এখানে কেন দাঁড়াবো, ওর বাড়িতেই যাই, দেখি কি করছে। তাড়াহুড়ো করে নিয়ে আসবো, ফোনে বেশি চার্জও নেই। দেখা যাক কটা ভিডিও বানাতে পারি। অনেক বছর পর ওদের বাড়ি যাচ্ছি। তো গাইস, এই যে আমার বান্ধবীকে নিয়ে চলে এসেছি। আর তোমরা একটা জিনিস নোটিস করছো, দুজনে কে কি পরেছি, ড্রেস কালার আলাদা, ড্রেস একই।
সাজুগুজু করে, কিন্তু কালার আলাদা। হ্যাঁ,
আর জানিস সবাই বাও আম কুড়িয়ে পেয়েছে আম।
তোমাদের জন্য গাইস,
হ্যাঁ, তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাদের ওই ভিডিওটাতে, সেই আমাদের দুজনের ভিডিওটাতে এত ভালোবাসা দিয়েছো, তোমরা ভাবতে পারিনি যে এত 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 মানুষের পছন্দ হবে।
মিষ্টি মুখ করো।
আমাকে তো পার্সোনালি মেসেজ করে বলছে যে তোদের ভিডিওটা আরও ভিডিও চাই তোদের দুজনের। তোর কেমন লাগছে বল?
আমার খুব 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 ভালো লাগছে, প্রথমবার মানে এত ভিউজ যাচ্ছে, তার জন্য আমি ছোট্ট করে বলতে চাই, এই আমটা খেয়ে মিষ্টি মুখ করে নাও তোমরা।
Thank you, thank you. হ্যাঁ, আমাদেরকে পড়ে থাকা আম বেশি
মিষ্টি পড়ে থাকা গাছের থেকে তো পারতে পারবো না, তার জন্য।
আমাদের ওই ভিডিও এত ভিউজ গেছে আমরা ভাবতেও পারিনি। তো তার জন্য সবাইকে Thank you বলো তুমিও।
Thank you, thank you, thank you.
হ্যাঁ সেই তো, এইভাবে তোমরা ভালোবাসা দাও, আমরা মাঝে মাঝে ভিডিও বানাবো।
মুখ খরচ হয়ে যাচ্ছে।
আজকে আবারও চলে এসেছি, আরও আগে আসার কথা ছিল বাট এই ওয়েদারের জন্য আসতে পারিনি, জানি না।
মেঘলা মেঘলা।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, আসতে ভাবছি যে আমরা ভিজে ভিজে বানাবো ব্লগ। তো আজকে এসেছি, দেখা যাক যটা পারবো বানিয়ে যাবো, তাই তো। আর অ্যাকচুয়ালি ও সপ্তাহে একদিনে ফাঁকা থাকিস, তাই তো? ওর আরও যে জিনিসগুলো আছে সেগুলো তো ওকে টাইম দিতে হয়, তো সেই জন্য ফাঁকা থাকে না। ওই একটা দিনই ফাঁকা থাকে, আর সেই দিনে আমরা ভিডিও বানানোর মানে চেষ্টা করছি, প্ল্যান তো করছি, হচ্ছে কত দূর।
প্ল্যান করিস, প্ল্যানও হয়, আমাদের চেষ্টাও হয়, দুটাই হচ্ছে।
তো চলো বেশি কথা বলবো না, ফোনে বেশি চার্জও নেই, তো আসুক আমরা ভিডিও বানানো শুরু করি, তারপর তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
আমি পারবো না, অন্য ভাই, এটা কিরকম হচ্ছে,
বেশি উঠাস না তুই, তুমি উঠাচ্ছিস, কম উঠালে হবে।
কেমন লাগে?
ছেলেরা ভালো মারবে আমাদের।
হচ্ছে, আমার সাথে করলে হয়ে যেত।
তো dance পার্টনার না, ওই যে নাতালি। লা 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 কর, আমি তুলে দিচ্ছি সরি।
আমাকে দেখাই না তো,
এটা রাখবো কোথায় বল?
না
ধর,
ভাইরাল হয়ে যাবো। বড় আমাকে দেখাচ্ছিল, আমি dance করছিলাম।
প্রথমে এমনি একবার 1 করলে 2 করলে, তারপর 1 2
এখানে দেখাচ্ছে না, দেখো।
1 1 2 1 1, তারপর 2
এই হাতে চলে।
2, এইটা উঠা, এইটা।
হ্যাঁ
তারপর
শিখে গেছি। লা লা স্টার্ট কর।
এই নাচ করতে
Sorry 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 sorry.
একদম সাইকেল চালিয়ে না, ধরে ধরে একটু সাইকেল চালিয়ে দিবি।
Choreographer হয়ে গেছি আমি, ক্রয়ের
কোরিওগ্রাফার।
गलती हो गई।
গলতি হয়ে গই, সরি গাইস, কোরিওগ্রাফার হয়ে গেছি আমি। লে স্টার্ট কর। মজা চাই আর দুটো ক্লিপ দেখা, দেখা দেখা।
দুটো ক্লিপ, দুজনে দুটো ক্লিপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ওটা খুলে ভালো হতো। আমিও বলতে পারছি না এখন।
গাইস এত রোদ দিচ্ছে এই মাত্র, ভগবান মহাদেব আমার সাথেই আছে জানি আমি। মহাদেবকে এত করে বললাম আমি যে মহাদেব যেন বৃষ্টিটা না হয়, এত দিনের মানে এক সপ্তাহ ওয়েট করেছি দুজন মিলে ভিডিও বানানোর জন্য, এখন যেন না আর বৃষ্টিটা হয়। সত্যি মহাদেব শুনেছে কথা আমার, thank you বাবা।
শ্রাবণ মাসে আমি জল ঢালতে যাব,
শ্রাবণ মাস আমার জন্য ভালো।
সবুজ চুড়ি পরতে হয়।
আমি পড়ি,
আমি পরেছিলাম একটা,
আমি পড়ি। আর এই যে ভাই আমাদেরকে জল এনে দিয়েছে, thank you.
সেটা লোকটা নিয়ে।
বহুত রোদ, এত এত রোদ দিচ্ছে, এত রোদ দিচ্ছে যে ভিডিও করতে পারছি না।
Thank you, thank you.
আর এতক্ষণ মেঘলা ছিল।
আমরা এত কষ্ট করছি, এত কষ্ট করছি।
ও অন্য জায়গায় বৃষ্টি হচ্ছে জানিস, বা ওই সাইডও হচ্ছে।
ওই সাইডের নাম কি?
দেখ তাহলে মহাদেব আমাদের সাথে আছে কিনা বল।
না না, তুই বলছিস ওই সাইডে, সেটা বলবো ওই সাইডে।
ঝিলিমিলি ওই সাইডে কি আছে?
আমরা বুঝতে পারছি ওই সাইডে ঝিলিমিলি আছে, ফোনের লোক তো বুঝতে পারছে না যে
ফোনের লোক বলবি নি, দর্শক, আমার গাইজ, আমার ফ্যামিলি,
দর্শক বন্ধুগণগুলা ওরা তো বুঝতে পারছে না যে কোন দিকে দেখাচ্ছিস তুই।
ফোনে।
ফোনের লোক বলছে দেখ ভাই, ভাই ফোনের লোক।
আমি একটু নতুন ভাষা তৈরি করবো, একটু শ্যাম্পু করেছি না তাই
আবার এই চুল খুলে এত গরমে। তুই জানিস ভিডিওটা তুই এত মানে তোরা দুজন মিলে ভিডিওটা এত সুন্দর তুলেছিস, এত সুন্দর তুলেছিস যে প্রচুর ভিউজ গেছে। এইভাবেই যেন ভগবান আমাদের সাথে থাকে।
শেয়ারও ভালো গেছে।
হ্যাঁ, এভাবেই যেন ভগবান আমাদের সাথে থাকে। খারাপ মানুষকে যেন দূরে ছুঁড়ে ফেলে দেয়, আর ভালো মানুষকে যেন আমাদের, আমার বেশি বন্ধু বান্ধবীর দরকার নেই, একটা বন্ধু একটা বান্ধবী, মানে যেই হোক, একটা বন্ধু বা একটা বান্ধবী যেই থাকুক, আর একজন থাকুক তাও ঠিক আছে, কিন্তু ভালো থাকুক। কি কিন্তু আমার ভালো বন্ধু না, বাজে বন্ধু।
আমি একদম পচা, কারণ রানী খটখটি।
তুই আমার ভালো বন্ধু লোস, আমি তোর মুখের সামনে বলছি তুই আমার ভালো বন্ধু লোস। কেন বলছি বন্য? কেন বলছি বন্য? কারণ যাতে না লোকের নজর লাগে। তুই আমার ভালো বন্ধু লোস। হাট এই লিটারলি ফাটাই দেবো মাথায়।
আমি নিজেই লাগালে, তুই তো নজর কাটিয়ে লাগাবি না, আমি নিজেই হয়েছে লাগাইলে।
আমি নিজেই নজর কাটি হয়ে আছি, দেখ নিজেই নজর কাটি হয়ে আছি। গাইস ঝোপে ঝাড়ে দিয়ে আমাদেরকে দেখছে, লজ্জা লাগছে, নতুন বউয়ের মতো দেখছে।
সামনে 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 আছিস তোর
ওইদিকে নতুন বউ, আমরা দুজন মিলে, ও শিট। তো চলো পরে পরে কথা বলছি।
ঘুমটা ফোমটা লিয়ে লাগে
আমি এখন বেশি খুশি থাকলে তোতলে যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি
এমন তো লাগে যে
টাটা না বলে বলছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুশি থাকলে বেশি তোতলে যাই, তো মাফ করো আমাকে। আর ভিডিও অফ করো, একটু পরে কথা বলছি, নাহলে ফোনে চার্জ শেষ হয়ে যাবে। ওর ভাই এখন কাজে যাবে। আমার ভাইরা ছোট হতে পারে, বাট এখন থেকে কাজের মানুষ
অনেক কাজ করে।
সবাই, আমরা কাজের মাঝে।
পরবর্তী মানে দুদিন পরে বউ নিয়ে আসবে তো কি খাওয়াবে, সেটার জন্য জমা রাখছে, জমারও পুঁজি।
হ্যাঁ হাসি দেখো, গ্লো তো দেখো, ব্লাশ তো দেখো, ভাই ব্লাশ করছে, ব্লাশ করছে, ইস ইস ইস, ভাই ব্লাশ করছে।
তোর ফোনে বলে তো জমানো পুঁজির সাবধান হয়ে।
আয় বস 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 বস, আয় দিদিদের কাছে বস বস বস। গার্লফ্রেন্ড আছে?
না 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 না,
বউ আছে? বৌমা আছে? বৌমা বৌমা কি আছে? বৌমা নাই তো, মেয়ে ছানা আছে, বিটি।
কিছুই নাই।
বল বল বলবো না কাউকে, আমার দর্শকরা ভালো, কাউকে
না না,
এই যে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড।
বলবে না। বল। গার্লফ্রেন্ড, এই গার্লফ্রেন্ড, মেয়ে বন্ধু।
দুঃখের কথা মেয়েটার বিয়া হয়ে, দুঃখের কথা মেয়েটার বিয়া হয়ে,
ਡੱਬ ਵਿੱਚ ਘੋੜਾ ਰੱਖਦਾ ਨੀ ਉਹ ਤੋਂ ਯਾਰ ਤੇਰਾ ਘੋੜੇ ਵਰਗਾ। ਡੱਬ ਵਿੱਚ।
মাই গড,
झूठ बोलो, बार बार झूठ बोलो।
ভাই সাব, এইভাবে আমার মারা পেটের কথা নেই বাচ্চাদের, যেভাবে আমি নিলাম। ঠিক আছে, ফালতু বকছি, টাটা টাটা।
আমি ক্যামেরা অন করি নাই, দেখছিলাম যে তুই ক্যামেরার সামনে আলে কেমন মটক মটককে চলিস,
কিন্তু ক্লিপটি আর একটা
এই আমার ক্লিপ কই?
দেখিয়ে দিল।
মহাদেবকে সাথে নিয়ে আছি তো ওই জন্য খারাপ কথা বলছি, নাহলে তো শুনতে পারতিস আমার খারাপ কথা।
কিন্তু তোর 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 ফ্যামিলি গুলো শুনছে।
घर वाले देखते हैं वीडियो,
আচ্ছা, আসলি আসলি লতা मजबूरी समझाओ हमरा
वरना मजबूरी समझो हमारा। नहीं तो ऐसे ऐसे, नहीं तो ऐसे ऐसे गाले तो
नहीं तो ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं माँ। এটা কি বলে বল না, এটা হচ্ছে উই পোকার টিলা, পাগল চলে দেখি ভাবলে সব পাগল।
জানি না, ভাগ্যিস তো তুই বলিস, আমি জানতামই না এটা কি।
আর গাইস, অনেকদিন পর আমার পুরোনো আড্ডাতে আমি ভিডিও বানাতে যাচ্ছি। এখানে আমি একা ভিডিও বানাইতাম এক সময়, এখন আমার বান্ধবীকে নিয়ে তুলবো। আসো আসো, হাঁটতে হাঁটতে হাঁটতে।
আমরা এরকম ভিডিও বানাতে চাই। আমাদের জন্য কত কষ্ট করে এরা, পরিষ্কারও করে দিচ্ছে।
কার জন্য নিলি ভাই? ভাই আম
গাইস, এই যে এটা লোকের জন্য, লোকের কাছ থেকে চুরি করে আনলো,
কার জন্য?
নিজে জানি না।
আম আমার ফেভারিট। এই টাকা যদি ফেলেছিস না তোকে আমি ফেলে দেবো। আমার আম কেমন করবি নি?
পাকা আমটা পড়লো না, কাঁচা আমটা পড়লো।
করে দিল দেখ,
হ্যাঁ ভাই, পারলি পারলি দিয়ে দিতে পারতিস, নিজেই খেতে পারতিস, নষ্ট কেন করছিস? পিটি পিটি করবো।
এইটা কাঁচা আছে, এইগুলো
কাঁচা আছে ভাই। লাচ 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 লাচ।
দেখবি কেমন করছু।
দিদি তোদের ভিডিও বানানো হলো?
হ্যাঁ, হয়ে গেছে আজকের মতো ভিডিও বানানো কমপ্লিট।
অনেক সুন্দর হয়েছে, আমরা হাঁপিয়ে গেছি,
মরে গেলাম আজকে আমরা।
এর থেকে বেশি কষ্ট,
আর হ্যাঁ,
সো টায়ার্ড।
এদের থেকে বেশি কষ্ট আমাদের ক্যামেরাম্যান চার চালায় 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 মাথাটা ধরে গেল।
এটা কিন্তু ঠিক বলেছিস, তোদের জন্য পার্টি দেওয়া হবে, ঠিক আছে? তো অনেক কষ্ট হয়ে গেছে, আর কটা ছবি তুলবো, দেন বাড়ি চলে যাবো। তোর কেমন লাগছে আমার সাথে ভিডিও বানিয়ে?
খুবই ভালো আর
মজা পাচ্ছিস?
বেকার বেকার
খুবই ক্লান্ত ফিল হচ্ছে,
তোরা একটা জিনিস কর, এদিকে মজা পাচ্ছিস কিনা বল ভিডিও বানাতে এসে?
অনেক মজা পাচ্ছি।
মজা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাবে চিনতে পারছিস। তোর কি মজা পাচ্ছিস কিনা?
মজা পাচ্ছি কিন্তু কষ্টও লাগছে, এত গরমে dance করা মানে বুঝতে পারছিস তো?
একটা কথা বলবো? হ্যাঁ সত্যি।
মানে নিতে হবে।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস কি, একা ভিডিও বানাতে আসার থেকে মানে যদি সাথে কেউ থাকে না তাহলে ভিডিও বানাতে আরো বেশি মজা লাগে। ভাইয়ের আমি তো আগে আসতামই, মজা হয়তো, কিন্তু অতটা না, কারণ আমার ভাই তো চুপচাপ, ও বন্ধুদের সাথে কথা বলে, দিদির সাথে না। তো যাই হোক, আমরা ভিডিও বানানো হয়ে গেছে, কটা ছবি তুলবো দেন বাড়িতে চলে যাবো। আর তাড়াতাড়ি কটা ছবি তুলে নি, সবার কাজ আছে।
জলদি কর, কাল ঘুমে নিকলনা है। এই জলদি করো, ঘরে যায়
খাইতে দিতে ঘুমাইতে
কেমন করে তুলবো বল,
বাসনগুলো পড়ে আছে, কে মাজবে?
চুলগুলো মনে হচ্ছে নেড়া হয়ে যায়।
পোজ খুঁজে পাচ্ছে না, কি অবস্থা
কি অবস্থা সত্যি ভাই।
এই দুজনে দুজনে এভাবে ভাবি,
তুলবো
গাইস দর্শকরা
ভালো কোন দিকে উঠছিস সেই দিকে।
গাইজ। ওই যে দেখুন জানলার ধার দর্শকরা ভিডিও করছেন
এসে আমাদের কি হলো গাইস?
পুরো
এ না, লোহা, এটা লোহা তো? হ্যাঁ লোহা নাই, লোহা
এটা স্টিল লোহা ওই লোহা
লোহা নাই, কোনটা লোহা?
আজ এটা লোহা
না লোহাতে কিছু হবে না।
কি অবস্থা।
কি অবস্থা?
বেলি করছে,
কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
লাগিয়েছে কি?
হ্যাঁ কি ইয়াই কামড়াইছে বড়লে।
কিছুই হবে না,
এই তো এখন কাছে কারো কাছে লোহা নাই।
আমার এমনি বটে।
কিছুই হবে না,
তাহলে ফোনটা আমার গেল এইখানটায় মাছটায়, দেখ না
কি মা,
হ্যাঁ ये क्या हुआ?
দেখ ফোনটা দেখ,
ওই বড়টাকে আমার খুন করতে আসবো রাতারাতি।
এটা কি গেম খেলা হয় নাকি মোবাইলটা?
ও মরে যাবে।
না
তাহলে মোবাইলটা এরকম দাগ হয়ে গেছে।
এ ভিতর পর্যন্ত কাটলো নাকি? না ভিতর পর্যন্ত যায়নি।
না না, ভিতর না, এটা বাইরেটা। মানে আমি ফোনটাকে ত্যাগ করে নতুন ফোন আসবে, আনন্দ হচ্ছে, এটার জন্য দুঃখ তো হয় না।
ফোন ভিডিও বানাতে এসে আজকে আমাদের কি হলো, ফোন ভাঙলো, ওকে বড়লো কামড়ালো, মানে
আজকের দিনটা কিছু ভালো কিছু খারাপ।
ফুলে গেছে, দেখ ফুলে গেছে পাটা।
জ্বলছে জ্বলছে কিন্তু
বান্ধবী ভিডিও শুট করতে এসে ওকে বড়লে কামড়ালো, ওর ফোন ভাঙলো। যাই হোক, আজকের দিনটা অতটাও আমাদের জন্য ভালো ছিল না।
ফুটা হয়ে গেল।
আমার বান্ধবী এখন সুস্থ আছে, ভালো আছে, ওকে তোমরা আশীর্বাদ করো যাতে ও তাড়াতাড়ি মরে যায়। Tata, bye bye.
মাগো মরে যায়, এত বড় আমাকে
অভিশাপ।
অভিশাপ বলে না এটাকে? ও আমি ভুলে গেছি কি বলে।
আর আমাদের আউটফিটটা কেমন লাগছে আজকে, হাতে আম ধরে আমাদের আউটফিটটা, আমাদের এই আউটফিটটা কেমন লাগছে তোমরা জানিও।
আমার চুল ধরছু আমার জায়গায়।
সো গাইস, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি।
তুই দাঁড়া।
আমার ফোন একদমই চার্জ নেই, বাড়ি যাওয়া পর্যন্ত থাকবে না, কিন্তু একদম ঘেমে ঘেমে জল হয়ে গেছি। ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে তাও জানিও, খারাপ লাগলে তাও জানিও কমেন্টে, আর আমাদের দুজনকে একসাথে কেমন লাগে সেটাও জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you guys,
তো bye bye guys, the end.
bye bye.